দর্শক, আপনি দেখতে চলেছেন চায়নায় কিভাবে লক্ষ লক্ষ সাপ চাষ করে এবং সেই সাপের পানীয় সারা বিশ্বে রপ্তানি করছে। কেন সারা বিশ্বের মানুষ এই পানীয় লক্ষ টাকা খরচ করে হলেও খেতে চায়। এছাড়াও আপনি আবরণ ফ্রন্ট 3 চ্যানেলের এই ভিডিওতে দেখতে চলেছেন কিভাবে ফ্যাক্টরিতে জোক এবং ব্যাঙের চাষ করা হয় এবং সেগুলো দিয়ে কি করা হয়। আপনার এবং আমার কাছে অবিশ্বাস্য এক ব্যাপার হলেও চায়না দেশে এভাবেই জোক চাষ করা হয়ে থাকে। আমাদের পৃথিবীতে এখন পর্যন্ত 700 প্রজাতির জোক পাওয়া গিয়েছে, যাদের মধ্যে এই প্রজাতি অন্যতম। এই প্রজাতির জোকের মধ্যে রয়েছে হিলিং পাওয়ার, অর্থাৎ শরীরে যে কোনো অংশ নষ্ট হয়ে গেলে তা নিজে নিজেই আবার পুনরায় গঠিত হয়। এছাড়াও জেনে আশ্চর্য হবেন, এই প্রজাতির জোকের গড় আয়ু 2 বছরের চেয়েও বেশি। যেমনটা আমরা সবাই জানি, জোক মানুষের শরীরের ছিদ্র দিয়ে ভিতরে ঢুকে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। তাই এখানকার কর্মীরা খুবই সাবধানতার সাথে এসব কাজ করে থাকেন। প্রতিদিন এদের খাবার হিসেবে দেয়া হয় শামুক এবং কেঁচো। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে এরা ডিম পাড়ে, যেগুলো মাটির ভিতরে থাকে। পরবর্তীতে সেখান থেকে জন্ম নেয় হাজার হাজার জোক। এরপরে এদেরকে পাঠিয়ে দেওয়া হয় প্রসেসিং ডিপার্টমেন্টে। মানুষের চেহারা পরিবর্তন অর্থাৎ প্লাস্টিক সার্জারিতে জোক একটি অন্যতম উপাদান। বিভিন্ন ওষুধ কিংবা এমন কিছু চিকিৎসা রয়েছে যেগুলোর প্রধান উপাদান এই জোক। ইন্দোনেশিয়ায় এমন কিছু গ্রাম রয়েছে যে গ্রামের প্রায় প্রতিটি বাড়িতে আপনি বিষাক্ত সাপ পালন করতে দেখতে পাবেন। প্রথমে এরা জঙ্গলের বিভিন্ন স্থান থেকে সাপ সংগ্রহ করে নিয়ে আসেন। এরপর বিষাক্ত এবং নির্বিষ সাপ আলাদা করে রাখা হয়। এদেরকে বেশ কিছু মাস পালন করা হয়, যতদিন না এরা পর্যাপ্ত আয়তনে চলে আসে। পরবর্তীতে এইসব বিক্রি করে এরা আয় করেন বিপুল পরিমাণে অর্থ। এর প্রধান কারণ হিসেবে বলা যেতে পারে সাপের চামড়া দিয়ে তৈরি করা হয় পৃথিবীর সবথেকে এক্সপেন্সিভ ব্যাগ ও ওয়ালেট ইত্যাদি। সাপের বিষ থেকেই তৈরি করা হয় এর প্রতিষেধক। বিশ্বের বড় বড় ওষুধ কোম্পানি এদের কাছ থেকে এই বিষ কিনে নেন। এমনকি জানলে অবাক হবেন, ইন্দোনেশিয়া, চায়না, জাপান, থাইল্যান্ড সহ বিশ্বের আরও কিছু দেশ রয়েছে যেখানকার মানুষ সাপের মাংস খেয়ে থাকে। সেখানকার রেস্টুরেন্টে খুব চড়া মূল্যে বিক্রি হয় এই সাপের মাংস। আপনি এখন দেখতে পাচ্ছেন সাপের তৈরি পানীয়। বিশ্বে ব্যাপক চাহিদা রয়েছে এই পানীয়। তারা মনে করেন এটি খেলে বৃদ্ধরাও যুবকদের মতো হয়ে যাবেন। ভিডিওটি শেষ করব ভিয়েতনামে ব্যাঙ চাষ করা বিষয় জানিয়ে। অত্যন্ত লাভজনক এই ব্যবসার নাম লিখিয়েছেন অনেকেই। চায়না এবং জাপানে অত্যন্ত জনপ্রিয় একটি খাবার হলো ব্যাঙের মাংস। তারা এটিকে খুবই পুষ্টিকর ও সুস্বাদু বলেই দাবি করেন। প্রথমে বিভিন্ন জলাশয়, নদী, পুকুর থেকে সংগ্রহ করা হয় ব্যাঙ। প্রজননের সময় ফিমেল ব্যাঙ ডাকতে থাকে আর তাতেই আকৃষ্ট হয় পুরুষ ব্যাঙেরা। পরবর্তীতে 1 থেকে 3 সপ্তাহের মধ্যেই ডিম ফুটে তৈরি হয় ব্যাঙাচি। এরপর এসব ব্যাঙাচিগুলোকে আলাদাভাবে রাখা হয়, যেখান থেকে এরা তৈরি হয়ে যায় প্রাপ্তবয়স্ক। এভাবেই ফ্যাক্টরির মাধ্যমে প্রসেসিং হয়ে চলে যায় ক্রেতাদের কাছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শুধুমাত্র একটি লাইক করে দিয়েন। কথা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবরণ ফ্রন্ট 3 চ্যানেলের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।